বিশ্বব্যাপী নাটকীয়ভাবে দুর্বল হয়ে পড়েছে গণতান্ত্রিক পরিবেশ। ফলে সংবাদ মাধ্যমের স্বাধীনতা এখন পঞ্চাশ বছরের মধ্যে সবচেয়ে দুরবস্থায় রয়েছে। স্টকহোম ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠান International Institute for Democracy and Electoral Assistance I D E এর এক পর্যবেক্ষণে এমন বক্তব্য উঠে এসেছে। সংস্থাটির দাবি, উনিশশো পঁচাত্তর সালে এ প্রতিবেদন প্রকাশ শুরুর পর থেকে বর্তমানেই সবচেয়ে বেশি খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে বৈশ্বিক গণমাধ্যমের স্বাধীনতা। এর কারণ হিসেবে বিশ্বব্যাপী গণতন্ত্রের ক্রমাবনতিকে দায়ী করছে আইডিইএ। এ বিষয়ে থিঙ্ক ট্যাঙ্ক প্রতিষ্ঠানটির মহাসচিব কেভিন কাসাস জামোরা বলেন, বিশ্বব্যাপী গণতন্ত্র এখন বড় এক ঝড়ের মুখে। ব্যাপক আর্থসামাজিক পরিবর্তনের ধারাবাহিকতায় পুনরুত্থান ঘটেছে স্বৈরশাসনের। এর সঙ্গে সঙ্গে দেখা দিয়েছে গভীর অনিশ্চয়তাও। এ পরিস্থিতির মোকাবেলা করতে হলে গণতান্ত্রিক দেশগুলোকে নির্বাচন ও আইনের শাসনের মতো গণতন্ত্রের মৌলিক উপাদানগুলোর সুরক্ষা দিতে হবে। এর সঙ্গে সঙ্গে সরকারি কাঠামোর মধ্যেও গভীর সংস্কার আনতে হবে, যাতে তা ন্যায় বিচার, অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা ও সম্মিলিতভাবে সবার সমৃদ্ধি নিশ্চিত করতে পারে। আইইডি এর হিসেবে দুই হাজার চব্বিশ সালে সংবাদ মাধ্যমের স্বাধীনতা সূচকে সবচেয়ে বেশি অবনতি হয়েছে আফগানিস্তান, বার্কিনা ফাসো এবং মিয়ানমারে। গৃহযুদ্ধ, দারিদ্র্য ও রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে দেশগুলো এখন ব্যাপক অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। এরপর সবচেয়ে বড় পতন দেখা গেছে দক্ষিণ কোরিয়ায়। সেখানে সাবেক প্রেসিডেন্ট ইউন সুক ইওল সমালোচনামূলক সংবাদ মাধ্যমকে বারবার টার্গেট করেছেন। সাংবাদিকদের কণ্ঠরোধে মানহানির মামলাকে বারবার অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন তিনি। পরে চলতি বছরের শুরুর দিকে তাকে ক্ষমতাচ্যুত করা হয়। মত প্রকাশের স্বাধীনতায় দুই হাজার একুশ সালের পর থেকে সবচেয়ে বেশি উন্নতি করেছে চিলি। সাংবাদিক এবং তাদের পরিবারের নিরাপত্তা বাড়ানোর উদ্যোগ থেকে করা এক খসড়া আইন এক্ষেত্রে সহায়ক ভূমিকা রেখেছে। সংস্থাটি দুই হাজার একুশ সালে যুক্তরাষ্ট্রকে প্রথমবারের মতো পিছিয়ে পড়া গণতন্ত্রের তালিকায় যুক্ত করে। দুই হাজার উনিশ সাল থেকেই সেখানে দৃশ্যমান অবনতি দেখা যাচ্ছে বলে মনে করছে আইডিইএ।